आने वाले तो बताओ शहर मदीना कैसा है, आने वालों ये तो बताओ शहर मदीना कैसा है। सर उनके कदमों में रख कर झुक कर जीना कैसा है। आने वालों ये तो बताओ शहर मदीना कैसा है। गुम्बद खजरा के साए में बैठ के तुम तो आए हो।
এই আমার যুবক ভাইরা, এই বয়সে হজ করতে যেতে হবে, বলেন ইনশাল্লাহ। আমি দোয়া করবো আল্লাহ যেন তোমাদেরকে টাকা দেয়, হালাল টাকা দেয়, দিলে হজ করবে তো, বলেন ইনশাল্লাহ। হাত তুলে দেখাও কার কার নিয়ত আছে। আমার তো বারবার যাবার নিয়ত আছে, আমি তাই ডবল হাত তুলছি। আল্লাহ কবুল করেন। আহা কি জায়গা, একবার যাও যুবক, একবার, তোমাকে আর দুনিয়া ভাল লাগবে না, তোমাকে আর দুনিয়া ভালো লাগবে না। তোমার সামনে দুনিয়ার ধন দৌলত ঢেলে দিল, আর দুনিয়ার রূপে গুণে ভরা নারীকেও এনে হাজির করে দিল। হালাল ছাড়া তুমি হারামের দিকে তাকাবে না। হ্যাঁ, বিবাহ করা হালাল, ওটা আলাদা জিনিস। আর যদি হালাল ইনকাম দেয় নজরানা গিফট হিসেবে, ওটাও হালাল জিনিস। কিন্তু হারামের দিকে তোমার নজর আর উঠবে না। একবার যদি তুমি ওই কি বলে আমার রসুলের পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যেখানে রওজা মোবারক আছে, ওখান থেকে মেম্বার রিয়াজুল জান্নাত, যেখানে সবুজ কার্পেট আছে, ওখানে যদি একবার ঢুকা নসিবে হয় আর দূরে কাজ যদি নামাজ পড়তে পারো, তুমি জানবে জান্নাতে ঢুকে গেছো। জোরে বলুন সুবহানাল্লাহ। আর তুমি দূরে কাজ জান্নাতের মধ্যে নামাজও পড়লে, জোরে বলুন সুবহানাল্লাহ। কি জায়গা! তুমি হয়তো ভাবতে পারো যে অনেক হাজি সাহেব হজ করেছে, বদমাশি করছে। অনেকে হজ করতে গিয়ে মদিনা শরীফে যায় না, এটা শুনে রেখে দাও তুমি। এ ফক্কর ঘরে তুমি জানো আল্লাহ আমাকে আল্লাহ নিয়ে গেছে, আলহামদুলিল্লাহ। এই গোলামকে আল্লাহর দাস, আমার রসুলের গোলামকে আল্লাহ তার ঘরও দেখিয়েছে, নবীর দ্বারও দেখিয়েছে। আহ কি জায়গা! তাই বলছে,
आने वालों ये तो बताओ शहर मदीना कैसा है। सर उनके कदमों में रख कर झुक कर जीना कैसा है। आने वालों ये तो बताओ शहर मदीना कैसा है।
गुम्बद खजरा के साए में बैठ के तुम तो आए हो, गुम्बद खजरा के साए में बैठ के तुम तो आए हो, उस साए में रब के आगे, उस साए में रब के आगे सजदा करना कैसा है। आने वालों ये तो बताओ शहर मदीना कैसा है। अल्लाहुम्मा सल्ली अला। दीवानों आँखों से तुम्हारी इतना कुछ तो लेने दो, दीवानों आँखों से तुम्हारी इतना कुछ तो लेने दो। वक्त रोजा पे उनकी, वक्त रोजा पे उनकी आंसू बहाना कैसा है। आने वालों ये तो बताओ शहर मदीना कैसा है। अल्लाहुम्मा सल्ली अला। ए किसके लिए महफिल कौनैन सजे है, फिरदौस भरी जिसके वसीले से बनी है। ओ हाशमी, ओ हाशमी मक्की उल मदनी है, ओ मेरा नबी मेरा नबी मेरा नबी है।
কার কার নবী একটু হাত তুলে দেখান। মাশাআল্লাহ। এ কায়নাত হাত নাবান, এ কায়নাত আল্লাহ সাজিয়েছে আমাদের নবীর জন্য, ঠিক না বে ঠিক? জান্নাতুল ফেরদাউস সাজিয়েছে আমার নবীর জন্য, ঠিক না বে ঠিক? তাহলে আমাদের নবী যখন, তাহলে আমার সাথে আপনাদের পড়তে হবে। সকলে জবান খুলে বলুন,
ও মেরা নবী মেরা নবী মেরা নবী है, ओ मेरा नबी मेरा नबी मेरा नबी है। ए किसके लिए महफिल कौनैन सजे है, फिरदौस भरी जिसके वसीले से बनी है। ओ हाशमी, ओ हाशमी मक्की उल मदनी है। ओ मेरा नबी, मेरा नबी, मेरा नबी है। ओ मेरा नबी, मेरा नबी, मेरा नबी है। मुज़म्मिल मुदस्सिर यासीन ताहा।
এগুলো কার নাম? এগুলো আমার রসুলের নাম। কার নাম? মুজাম্মিল, মুদাসসির, ইয়াসিন, তোহা। আর এই নামগুলো দিয়ে ডাকছে কে? আল্লাহ। কত ভালোবাসে বুঝতে পেরেছেন? এই নেতাকে ধরার জন্য আজকে শিক্ষা দেবো। এ দুনিয়া তোমার কদমের তলায় আল্লাহ করে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। যারা আল্লাহওয়ালা তাদের কখনো সমস্যা হলে টেনশন করতে হয় না। আমার রসুল কি আল্লাহ কত সুন্দর ভাষায় ডাকছে, তার নাম ধরে নে, এ মোহাম্মদ বলে ডাকে নে, তাকে মুজাম্মেল বলে ডাকছে। এ কম্বল মুড়ি দিয়ে যখন আমার রসুল শুয়ে আছেন, তো কম্বল ওড়ানেওয়ালা, কম্বল গায়ে দিয়ে রসুল শুয়ে আছে, তাই ডাকছে কম্বল ওড়ানেওয়ালা।
मुज़म्मिल मुदस्सिर यासीन ताहा, क्या क्या नए अलकब से मौला ने पुकारा। जिस जात का कुरान, जिस जात का कुरान में जिक्र जली है। ओ मेरा नबी, मेरा नबी, मेरा नबी है। ओ मेरा नबी, मेरा नबी, मेरा नबी है। अल्लाहुम्मा सल्ली अला।